আসছে আসছে প্ল্যান হলো আরে এদন হলো মারুলা মারুলা আচ্ছা ভাই ভাই দাঁড়ান আগে ও उधर কি নেই আচ্ছা আপনারা আগে বসেন ওদেরকে পরে प्लीज বসেন আপনারা

এই ইয়া ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনা কাপড়